আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলার যে নবগঠিত কমিটি গত 21/8/2025 তারিখে হয়েছে, সেই সভার তাদের যে কমিটির প্রথম যে জেলা সম্মেলন, সেটা আগামী 12 তারিখ আমাদের সংস্কৃত লোকমঞ্চে আমাদের 12 তারিখে বেলা 9টা 10টা থেকে আমাদের সম্মেলন শুরু হবে। এবং সেই সম্মেলনকে সামনে রেখে আমরা একটা র্যালি করছি উৎসব ময়দান থেকে সংস্কৃতি লোকমঞ্চ, এই টানা রাস্তা আমরা র্যালি করে আসবে। বর্ধমান জেলার প্রত্যেকটা ব্লক থেকে, শহর এবং প্রত্যেকটা ব্লকের প্রান্তিক জায়গা থেকে যেখানে যেখানে সরকারি অফিস আছে এবং সরকারি অফিসে আমাদের সদস্যরা আছে, তারা সবাই মিলে প্রায় 3500-এর ওপর সদস্য আমরা উৎসব ময়দান থেকে সংস্কৃতি লোকমঞ্চ আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করে আমাদের প্রথম জেলা সম্মেলন সেটা সংস্কৃত লোকমঞ্চে আমরা করতে চলেছি। তো আমাদের যে নবগঠিত কমিটি হয়েছে, সেই নবগঠিত কমিটি আমাদের সভাপতি হিসাবে আমাদের আশিস দা রয়েছেন এখানে সভাপতি, নতুন নতুন সভাপতি হয়েছেন ল্যান্ড ডিপার্টমেন্টের। এখানে ভাইস প্রেসিডেন্টরা রয়েছেন, অনেকগুলি ভাইস প্রেসিডেন্টের মধ্যে এখানে উপস্থিত আছেন দেবু গোস্বামী এডুকেশন ডিপার্টমেন্টের, তপন ঘোষ আইসিডিএস ডিপার্টমেন্টের, এবং আমাদের যে সম্পাদক, জেলা সম্পাদক হেলথের সুমন পাল, সুমন পাল আমাদের হেলথের নির্বাচিত হয়েছেন, এবং আমাদের ট্রেজারার হিসেবে আমাদের বিপ্লব দত্ত পূর্ত দপ্তর থেকে, এবং আরও যারা এখানে আমাদের যারা পোর্টফোলিও হোল্ডার এখানে উপস্থিত হয়েছেন। আমি সংগঠনের মুখ্য উপদেষ্টা হিসেবে আছি, সুব্রত ঘোষ পূর্ত দপ্তরের। তো আমি এখানে সংগঠনের মুখ্য উপদেষ্টা হিসেবে আমি আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। এবার ওনারা প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের বক্তব্য।
আমরা প্রথমেই সকলকে বিজয়া শুভেচ্ছা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে বিজয়া শুভেচ্ছা জানাই। আমরা আগামী 12 তারিখ রোববার আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রথম জেলা সম্মেলন করতে চলেছি। তো আমাদের যে মুখ্য উপদেষ্টা তো শুনলেন যে আমাদের সকাল 9টা থেকে প্রোগ্রাম শুরু হবে। তো আমরা 3,500-4 হাজার কর্মচারী প্রত্যেকটা আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা দপ্তরে আমাদের সংগঠন আছে। তা প্রত্যেক ব্লক, মহকুমা এবং জেলার বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের অফিস আছে, সেই অফিসের যে জাতীয়তাবাদী কর্মচারী যারা আছে তারা ম্যাক্সিমাম আমাদের এখানে আসবে এবং আমরা একটা সুসজ্জিত শোভাযাত্রা করব। শোভাযাত্রা করে সেই সংস্কৃতি ময়দানে এখানে আসবো। তারপর আমাদের পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান করার পর আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব যা আছে, আমাদের যে আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়ক, আমাদের চেয়ারম্যান স্যার মাননীয় মানস ভূঁইয়া এবং আমাদের স্টিয়ারিং কমিটির যে সদস্য আছে তারা সকলেই আসবেন। এবং আমাদের এখানে যে সমস্ত অতিথিরা রয়েছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের যে পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয়, আমাদের এখানকার এমএলএ খোকন দাস এবং আমাদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের চেয়ারম্যান পরেশ সরকার এবং আরও যে নেতৃত্ব আছে ওনারা এখানে আসবেন। তো
সম্মেলনে কি কি দাবি থাকছে আপনাদের?
সম্মেলনে দাবি তো আমাদের তো কর্মচারীদের যে বিভিন্ন দাবি দেওয়া আছে, আমাদের কর্মচারীরা, আমাদের যেটা প্রথম কর্মচারীদের নিয়ে আমরা সংগঠন করি। কর্মচারীরা চাকরি করতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তো আমাদের যেহেতু আমরা কর্মচারী সংগঠন করি, কর্মচারীদের পাশে থেকে আমাদের সংগঠন করতে হয়। তারা অফিসে কাজ করতে গিয়ে যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং আমরা সবসময় তাদের পাশে থাকি এবং তাদের যে পারিবারিক যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রেও আমরা তাদের পাশে থেকে আমরা তারা যাতে সম্মানের সাথে চাকরি করতে পারে সেই জায়গাগুলো দেখা আমাদের প্রধান কাজ। আমরা এগুলো সবসময় করে থাকি।
পূর্ব বর্ধমান জেলায় কত সদস্য এখন আপনাদের?
আমাদের প্রায় 10.5-11 হাজার মতো সদস্য আমাদের রয়েছে।
সেদিন কতজন উপস্থিত থাকবেন?
3.5 থেকে 4 হাজার কর্মী আমাদের উপস্থিত থাকবে। আরও কর্মচারী আমরা উপস্থিত করতে পারতাম, কিন্তু আপনারা জানেন যে আমাদের সংস্কৃত লোকমঞ্চে আমাদের তো অত ক্যাপাসিটি নেই। ক্যাপাসিটি বাইরেও আমরা অনেকটা লোক নিয়ে আসছি, যেহেতু আমাদের ওই শোভাযাত্রাটা রয়েছে, ওটাকে আরও সুন্দরভাবে করার জন্য একটু বেশি লোককে আমরা নিয়ে আসছি। ইচ্ছা থাকলেও আর বাকি লোকদের আমরা আনতে পারছি না।
র্যালিটা কোথায় কোথায় হবে?
র্যালিটা আমাদের যে উৎসব ময়দান আছে, যে বীরহাটা উৎসব ময়দান থেকে এসে কোর্ট কম্পাউন্ড পর্যন্ত র্যালিটা হবে।
বীরহাটা উৎসব ময়দান থেকে
রাজ্য সরকারি কর্মচারীদের মেন ইস্যু হচ্ছে ডিএ, এই নিয়ে কোনো আলোচনা থাকবে?
রাজ্য সরকারি কর্মচারীদের মেন ইস্যু ডিএ, এটা কিন্তু ঠিক নয়। ডিএ একটা ইস্যু ঠিকই আছে, ডিএ আমাদের প্রত্যেকটা কর্মচারী দাবি, কর্মচারীরা ডিএ পেতেও চায়, কিন্তু যেহেতু ডিএ একটা সাবজুডিস ম্যাটার, ওইটা নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলছি না। তবে আমরা আমাদের নির্দিষ্ট ফোরামে আমরা ডিএ ব্যাপারে আলোচনা চলছে, এ বিষয়ে বিস্তারিত আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, ওনাদের কাছ থেকে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। আর রাজ্য সরকারিদের যে আরও যে বিভিন্ন যে ব্যাপারগুলো ছিল, আজকে ডিএটা হয়তো হাইলাইটস হচ্ছে, কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আমরা যখন বিরোধী ছিলাম, বামফ্রন্ট যখন এখানে ক্ষমতায় ছিল, আমাদের 18 দফা দাবিতে আমরা দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি। তা সেই দাবি কিন্তু আমরা বামফ্রন্ট আমলে আমরা মেটাতে পারিনি। আজকে 2011 সালে জাতীয়তাবাদী জোট সরকারের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সরকার আসার পর আমাদের কিন্তু বাকি সমস্ত দাবি কিন্তু মিটে গেছে, যেটা কিন্তু মিডিয়াতে বা আমাদের কর্মচারীদের কিছু নেতৃত্ব বিভ্রান্ত করছে। আমাদের এই মুহূর্তে আমাদের ডিএটা যেহেতু সাবজুডিস ম্যাটার, ওটা ছাড়া বাকি যে দাবিগুলো ছিল সেগুলো কিন্তু এই সরকার আমলে প্রায় সমস্তটাই মিটে গেছে।
এবং এখনও আমরা মিটে গেলেও আমরা নতুন নতুন অনেক মানে পোস্ট তৈরি করা বা নতুন নতুন যে সমস্ত সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো যাতে না হয়, হ্যাঁ, সেইগুলোর জন্যই আমরা কর্মচারীদের পাশে থেকে সবসময় আমরা মানে সংগঠনকে সচল রাখার চেষ্টা করি।
ঠিক আছে।